আসসালামু আলাইকুম। ফেসবুকে দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ যে চাকরির বয়সসীমা ৬৫ বছর করা হচ্ছে। এই ৬৫ বছর আসলে যারা শেষ অবস্থায় আছে তাদের কাছে কঠিন হয়ে যাবে। আমার চাকরি আর ২ বছর আছে, আমার স্মরণশক্তি কমে যাচ্ছে, কোনো কাজ মনে রাখতে পারছি না এবং বয়স অসুস্থতা ধরে যাচ্ছে এবং আগে যেভাবে কাজ করতে পারতাম, যে শক্তি নিয়ে কাজ করতাম, এখন তা সম্ভবপর হচ্ছে না। এই ২ বছর চাকরি করাটাই আমার কাছে কঠিন হয়ে যাবে। তারপরে যদি সরকার ৫ বছর আরও বাড়িয়ে দেয়, তাহলে আমাদের পক্ষে সম্ভবপর হবে না চাকরি শেষ করে যেতে। তাই আমার মনে হয় এই চাকরির বয়সসীমাটা ৬০-এর ভিতরে রাখা উচিত আমার দৃষ্টিতে। কারণ এখন যেভাবে চলছে প্রতিযোগিতামূলক, এখন ইয়ং অর্গানাইজেশনে যারা নতুন ঢুকছে তাদের সাথে প্রতিযোগিতা করে কাজ করতে হচ্ছে এবং কোনোভাবেই তাদের কম কাজ করা সম্ভবপর হচ্ছে না এবং প্রতিষ্ঠানও তা অ্যাকসেপ্ট করে নিচ্ছে না। বয়স্কদের অন্যভাবে দেখা হয়। আসলে আমরা প্রায় ৬০ বছরের কাছাকাছি চাকরি করছি, ৫৮ বছর। কিন্তু আমরা যেভাবে প্রথম অবস্থায় করেছিলাম, এখন ইয়ং অর্গানাইজেশন সেভাবে করে যাচ্ছে। তাদের সাথে প্রতিযোগিতা করে টিকে থাকাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তারপরে যদি ৬৫ করে চাকরি আরও ৫ বছর কোনো মতেই সম্ভবপর হবে না অনেকের কাছে। হয়তো আমার কাছেও সম্ভব না, জানি না সবার কাছে সম্ভবপর হবে কি না। এবং এখন বিভিন্ন রোগে সবাই আক্রান্ত হয়ে যাচ্ছে, কর্মক্ষমতা কমে যাচ্ছে। ধন্যবাদ দেখার জন্য, ভালো থাকবেন।